Tripura electronics media society পঞ্চম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় আগরতলা প্রেস ক্লাবে। উপস্থিত ছিলেন রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পৌর নিগমের mayor Dipak Majumdar, Tripura electronics media society রাজ্য সম্পাদক সুরজিৎ পাল, বিশিষ্ট সাংবাদিক প্রণব সরকার, বিশিষ্ট সাংবাদিক তথা আজকের ফরিয়াদের কর্ণধার সানিদ দেবরায়, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য সহ বিভিন্ন প্রান্ত থেকে আসা ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকরা। অনুষ্ঠানে অতিথিরা ইলেকট্রনিক্স মিডিয়ার নানা সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করেন। Bureau report, Digital Tripura.
একটা কথা আজকে এখানে বলতে চাই, সেটা হলো ত্রিপুরার যে ইলেকট্রনিক্স চ্যানেলের যে সমস্যা, এই সমস্যা কিন্তু দীর্ঘদিন ধরে চলে আসছিল। তখন কোনো ইনকাম ছিল না, খুব কষ্ট করে আমাদের চ্যানেল চালাতে হতো। দুই হাজার আঠারোর পর ধীরে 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 এর পরিবর্তন শুরু হয়। এখনো আমাদের সমস্যা রয়েছে, বিজ্ঞাপনের হার আমাদের যে যা পাওয়ার কথা ছিল তা আমরা পাচ্ছি না। খুব কষ্ট বলবো না, কিন্তু লড়াই এখনো করতে হচ্ছে।
যখন আমরা যাই বা শুনি, যেটা বুঝি, সম্মেলন মানে আগের বারের যে সম্মেলনে যেসব আলোচনা সোসাইটির পক্ষ থেকে এই সাংবাদিক বন্ধুদের জন্য যে সমস্যা বা সমাধান প্রকল্পে যে প্রস্তাব গৃহীত হয়েছিল, আজকের সম্মেলনে সেগুলি নিয়ে আলোচনা হবে, কতটা সেভাবে দাবি আদায় করা হয়েছে বা সমস্যার সমাধানের ব্যাপারে এই সোসাইটির সদস্যদের জন্য কি কি করেছেন, বা আগামী দিন এই সংস্থার সঙ্গে যারা যুক্ত আছেন ইলেকট্রনিক মিডিয়াকে উন্নতি কল্পে তাদের জন্য কি কি করা হবে, কি কি প্রস্তাব রাখা হবে এবং এখানে দাবি সনদও পেশ করা হয়েছে, সেটা নিয়ে আলোচনা হবে দ্বিতীয় পর্বে।
কারণ এখন সবাই জাগ্রত, সবাই খুব ভাবে জাগ্রত। আমি আমি যদি ভুল তথ্য পরিবেশন করি, তাহলে এই ভুল তথ্য যে কয়েক সেকেন্ডের মধ্যে সেটা ভুল তথ্য, সেটা প্রমাণিত হতে বেশি সময় লাগে না। তো কাজেই আমাদের আগে নির্ধারণ করতে হবে যে আমরা কোন জায়গায়, আমাদের অবস্থান কি, আমাদের উদ্দেশ্য কি। এই উদ্দেশ্যটা যদি আমরা সঠিক নির্ধারণ করতে পারি, তাহলে আমার মনে হয় যে আমার মনে হয় না যে আমরা এই আমাদের নিউজ চ্যানেল বা ইলেকট্রনিক্স মিডিয়া আমরা আমাদের যে যেটা চরম উচ্চতায় আমরা গিয়ে পৌঁছাতে পারবো। সংঘর্ষ করতে হবে, সমাজে যে সব ভালো তা না, সংঘর্ষ আমাদের করতে হবে। এই সংঘর্ষটার মধ্যেই যে চলার পথ নির্ধারণ হবে, সেটাই আমাদের কাছে অ্যাচিভমেন্ট।